কি অবস্থা বলো?
এই তো ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এই তো ভালো।
এই তো দিনকাল কিরম যাচ্ছে?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো।
বসেন,
বসেন ভাই বসেন।
বাইরে বসতে দাও।
ভাই অনেকদিন তো পরে আসলেন দেশে, তাহলে চলো চা নাস্তা করে আসি।
চলো যাই।
হ্যাঁ চলো যাই, চলো চলো।
আচ্ছা চলো। ভাই একটা দামি কেক দেন দি।
সব থেকে দামি যেটা সেইটা দিবেন।
তো দামি কেক দিয়ে কি করবেন?
ভাই আমাদের
আমাদের বড় ভাই সে অনেকদিন পরে।
তাহলে তো ফ্রিজের থেকে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
ভাই চা হইছে।
আসেন এইদিকে, চা হয়ে গেছে।
চলো ভাই চলো।
ভাই যত বিল আছে আমি দেবো, ঠিক আছে? টাকা কোনো সমস্যাই নেই, আপনি তাড়াতাড়ি দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে ভাই।
বাইরে চাটা একটু ভালো করে দিয়েন।
বড় ভাই
হ্যাঁ জানেন।
আপনি আগে নেন।
হ্যালো, জি জি, ও এখনই চলে আইছেন? ও দশ লাখ? আচ্ছা আচ্ছা, আমি এখনই আসতেছি। আচ্ছা আচ্ছা, আসলে আমার একটা দশ লাখ টাকার একটা ঝামেলা, তো টাকা রিসিভ করতে হবে। তাহলে তোমরা থাকো, ঠিক আছে? আমি এই যাবো আর আসবো, যা লাগে এখান থেকে নাও, যত বিল আছে আমি দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে, ওকে ওকে। হ্যাঁ ভাই বিজনেস আছে, ভাই খুব বড় মনের মানুষ। একটা ফোন আইছে, আমি তো এই বাড়ি যেতে হবে।
তাহলে আমি একটু কাজ আছে ওই সাইডে, আমার বাইক নিয়ে নিয়ে যাচ্ছে হবে, দেরি হয়ে যাচ্ছে, বাইক নিয়ে ডাক্তার দেখাতে হবে, সব রয়েছে, বাইক নিয়ে নিয়ে যায়।
যান তা যান। থাকতে লাগা পাঁচ মিনিট। আচ্ছা যান, সমস্যা নেই। কন্যারা আসবেন এসে বড় ভাই, আমার তো বাড়ির কাজ রয়েছে, গরু মরু উঠোতে হবে। ভাই এক বিপদে পড়লাম, বসও আসলো না, আমি তো বিপদে পড়ে গেছি, কি আর বললে।
ভাই আপনাদের বিলটা দেন।
বিল কত হয়েছে?
সতেরোশো ভাই।
কি কন ভাই, এত টাকা কে রয়?
ভাই আপনাদের বড় ভাইরা খেয়ে গেল না, সতেরোশো হয়েছে।
বস যদি আসে তাহলে তো টাকার কোনো অভাব নেই, আর না আসলে তো আমি আজকে বান্ধা খাচ্ছি।
ও ভাই টাকা দেন, আর কতক্ষণ বসে থাকবো? আমি দোকান বন্ধ করবো তো।
তাহলে তো টাকা নেই ভাই, ওরা না আসলে
ও সব কথা আমি শুনতে চাচ্ছি না, টাকা নেই, আপনি কাজ করেন। আসেন আপনি আইসে আমার কাজ করে দিয়ে যান। যতক্ষণ এই কাজ শেষ না হবে ততক্ষণ আপনি কাজ করবেন, আপনার টাকা যতক্ষণ শেষ না হবে কাজ করেন, কাজ করেন, এইসব পরিষ্কার করেন। বড় ভাই নিয়ে আসে খাতি, হুম, বড় ভাই নিয়ে আইসে, কোনো বড় ভাই দেওয়ার সময় নেই, কাজ করেন আপনি। হ্যাঁ হয়েছে হয়েছে, এই এই কাপগুলো দাও, দাও কাপগুলো।
ভাই দুই দিন ধরে কাজ করতেছি ভাই, আজকে মতো আমার মাফ করে দিন ভাই, আর কোনদিন কোনো বড় ভাইয়ের পিছনে আসবো না ভাই।
আর কোনোদিন জানি দেখিনি কোনো বড় ভাইয়ের পিছনে আসতে, ঠিক আছে?
আচ্ছা ভাই, আর কোন দিন যাবো না ভাই,
আজকের মতো মাফ করে দিলাম। যা সর, ধরো বড় ভাই, বড় ভাই দেখাতে আসে।
আর কোনদিন বড় ভাইটা হবো না, বহুত কষ্টে বাঁচেছি দোকানদার দেখতে।